আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি অতি মূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যারা অনেক আমল করছেন, অনেক তদবির করছেন, এখন দেওয়ালে পিঠ দেখে গেছে এরকম অবস্থায় আছেন, কোনো কাজ হচ্ছে না, তো আপনাদের জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। এটা যদি আপনারা সঠিক ইয়াকিন মতো আপনারা আমল করেন ইনশাআল্লাহ অবশ্যই উপকার পাবেন। যে আমলটা একাধিক হাদিস দ্বারা প্রমাণিত, ঠিক আছে, অত্যন্ত শক্তিশালী দুটি ইসিম, যেগুলো হচ্ছে ইসমে আজম, বড় ইসিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এর সঠিক আমল আপনাদের সামনে শিখিয়ে দেব, ওইরকম আমল করবেন ইনশাল্লাহ দেখবেন অবশ্যই উপকার পাবেন। তো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকেই অনেক অনেক মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন এটাই হচ্ছে ইসমে আজম। কেউ বলছেন আয়াতুল কুরসি, আয়াতুল কুরসির মধ্যেই এই শব্দ দুটি রয়েছে, আর ওইগুলোই হচ্ছে ইসমে আজম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার দোয়ার মধ্যে এই এগুলো পাঠ করছেন, অর্থাৎ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম দোয়ার মধ্যে পাঠ করতেছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দোয়া তুমি কোথায় থেকে শিখছো? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন যে আপনার কাছ থেকেই শিখছি, আপনি এরকম দোয়া করছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটাই হচ্ছে ইসমে আজম, এই দোয়া পড়ে, অর্থাৎ দোয়ার মধ্যে এই দুটি ইসিম যে পাঠ করবে তার সব দোয়া কবুল হবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন তাইলে তো যা চাইবো তাই পাবেন। হ্যাঁ পাবেন, তবে আপনার তকদিরে থাকা লাগবে। মনে করেন আপনি দোয়া কর এটার দ্বারা দোয়া করতেছেন, আপনি আকাশে উঠে যাবেন, চাঁদে চলে যাবেন, এটা যে এরকম সম্ভব না, সুতরাং এরকম দোয়া করে কোনো লাভ নেই। ওইরকম এখন আপনি চাইতেছেন একটা প্রভাবশালী মেয়েকে বিয়ে করার জন্য, কিন্তু আপনি তার সমকক্ষ নয়, তার সমতুল্য আপনি নয়। এখন আপনি তার জন্য দোয়া করবেন, এটা হওয়ার কথা নয়। সেজন্য আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিছেন, যেটা আপনার বিবেক বিবেকের পাল্লায় তুলবেন, তুলে দেখবেন যেটা সম্ভব এতটুকু আপনি চাইবেন। এখন আপনি দোয়া করতেছেন আল্লাহ আমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দাও বা আরো কোনো কিছু, ঠিক আছে, এটা কি সম্ভব? যদি দেখেন যে সম্ভব তাইলে আপনি এরকম চাইয়েন। আল্লাহর পক্ষে কিন্তু অবশ্যই সম্ভব, কারণ বেশি দূরে আপনি তাকাতে হবে না। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার মোদি, যে নাকি ছোটবেলায় চা বিক্রেতা ছিল, সেই চা বিক্রেতা এখন প্রধানমন্ত্রী। তো আল্লাহ চাইলে সবকিছু করতে পারেন, ঠিক আছে। কিন্তু এটার মানে তো এটা নয় যে আপনি ওইটা দিয়ে দলিল দিবেন যে মোদি যেহেতু চা ব্যবসায়ী সে এখন প্রধানমন্ত্রী হয়ে গেছে, তাইলে আমি হব না কেন, তাইলে আমি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করি আর প্রধানমন্ত্রী দোয়া করি, এটা এক প্রকার বোকামি হবে, ঠিক ওই রকম। তো আপনার সাধ্যের ভিতরে আপনি কোনো কিছু আছে যেটার দ্বারা আপনি খুবই আটকা পড়ছেন, এটা না হলে না হচ্ছে, আপনি এই দোয়া পড়েন, হয়তো আল্লাহ তাআলা সরাসরি এটাই আপনার কবুল করবেন, এটা থেকে আপনাকে উদ্ধার করবেন, অথবা অন্য কোনো মাধ্যমে আপনি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা পাঠ করার কারণে অন্য মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করে দিবেন। মুসলমানের সব দোয়া কিন্তু কবুল হয়, এক দোয়াও কোনো বিফলে যায় না। হয়তো দেখা যায় যেটা সে চাইতেছে ওইটাই পায়, অথবা দেখা যায় যেটা সে চাইতেছে ওইটার পরিবর্তে অন্য কিছু পায়। অর্থাৎ আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেন সেটাই তার জন্য আসে। এখন দোয়া করলো, আল্লাহর কাছে চাইলো, সে যেটা চাইতেছে এটা তার জন্য সে বুঝতেছে না যে এটা ভবিষ্যৎ তার জন্য ভালো না, খারাপ, এখন দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, পরবর্তীতে এটা খারাপ হইল, তো আল্লাহ তাআলা বান্দার কখনো খারাপ চান না। সেই জন্য বুদ্ধিমান যারা, তারা কোনো কিছুর জন্য আমল করার পর, তদবির করার পর যখন দেখলো যে ওইটা হয় নাই, তখন আল্লাহ তাআলার উপর তারা কোনো ভরসা রাখতে পারে। আর যারা একদম মূর্খের মতো শুধু ওই আমলের জন্য আল্লাহ চিনে, আমলের জন্য নামাজ পড়ে, অর্থাৎ কাজের জন্য, স্বার্থের জন্য, ওই তারা কোনো স্বার্থের জন্য কোনো আমল করলো, কোনো ই করলো, পরবর্তীতে হইল না, তখন আল্লাহ বিমুখী হয়ে যায়, বলে এইসব বেকার, কোনো কাজ হয় না, এই না সেই না, ঠিক আছে। আর বুদ্ধিমান যারা, তারা আল্লাহর অনুগত হয় যে নিশ্চয়ের মধ্যে কোনো ভালোই রয়েছে, কোনো কল্যাণ আমার রয়েছে, সেজন্য এটা হচ্ছে না। হয়তো হতে পারে যেটা আপনি চাইতেছেন তার চেয়ে ভালো কোনো কিছু আল্লাহ আপনার জন্য নির্ধারণ করে রেখেছেন, ঠিক আছে। এইগুলো দুই হালত। আরো একটি হালত হচ্ছে মুমিনের দোয়া যদি এরকমও না হয় তাইলে ওই দোয়া পরকালে সে পায়, কিন্তু পরকালে পাওয়ার পর সে বলবে দুনিয়াতে সমস্ত দোয়া যদি আমার কবুল না হয়ে পরকালের জন্য লিপিবদ্ধ হইতো তাহলে আমার জন্য অনেক কল্যাণকর হইতো। একদিন মানুষ আফসোস করবে, অর্থাৎ আপনার দুনিয়াতে যে দোয়া, যে আশা আপনি চাচ্ছেন যে এটা আমার পূরণ হোক, ওই আশাটা যদি আপনার পূরণ না হয়, এখন হইলে আপনি অত্যন্ত খুশি, কিন্তু পরকালে আপনি এক আফসোস করবেন যে কেন আমার ওইগুলো আশাগুলো পূর্ণ হইলে, যদি না হয়ে এখন হইতো তাইলে অনেক ভালো ছিল। যাই হোক, আমল যেটা সেটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা আপনারা পাঠ করবেন, এটা এমনিতেই পাঠ করতে পারেন, আর না হয় একদম নিজেকে একদম সংশোধন করে, অর্থাৎ এরকম আস্থা বিশ্বাস রাখবেন, যেহেতু এটা হাদিস দ্বারা প্রমাণিত, ওলামা ইকরাম দ্বারা প্রমাণিত, অনেকেই বলছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা ইসমে আজম, আর ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে কবুল হয়। সেরকম দৃঢ় ইয়াকিন নিজের উপর রেখে আল্লাহ তাআলার উপর ভরসা করে আপনি দোয়ার মাধ্যমে হোক অথবা নামাজের পরে ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করে, আগে পিছে দুরূদ শরীফ পাঠ করে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করে দোয়া করতে পারেন। যেরকম ইচ্ছা সেরকম ইয়া হাইয়ু ইয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমের উপর আপনি আমল করতে পারেন। আমল যদি করেন ইনশাআল্লাহ দেখবেন কোনো না কোনো দিক থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, এই আমল আজ থেকে আপনারা শুরু করুন, এই আমল আপনাদের জন্য অত্যন্ত ফলদায়ক, অত্যন্ত উপকার হবে। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।